পার্টির যে প্রেস কনফারেন্স আমরা ডেকেছি, তারই পরিপ্রেক্ষিতে বলছি। তো বরাবাজার স্বাস্থ্যকেন্দ্রের যে বেহাল দশা, তারই জিনিসটা মানুষের কাছে আমি তুলে ধরতে চাই। কথা হলো, আমি সকালে দেখি ডাক্তার সাহেব ওখানে যে আউটডোরে বসেন, তা কোনো ডাক্তার ওনারা বসেন না। 1টা প্রায় বেজে গেল, আমি 1টা অবধি ছিলাম, আসেননি কোনো ডাক্তার সাহেব। এমার্জেন্সিতে ওদেরকে নিয়ে গিয়ে ওদেরকে ট্রিটমেন্ট করায়, ওদেরকে যা পরিষেবা দেওয়ার সেগুলো দিয়েছে ডাক্তার। একজন এমার্জেন্সিতে একজন ছিলেন, উনি দেখলেন, আমি বললাম, তারপরে উনি দেখে তাকে ছেড়েছে। তারপর এখন আমরা বিএমএইচ সাহেবের কাছে গিয়েছিলাম, ওনারা কোনো ক্যাম্প কোথায় ছিল বান্দোয়ানে, সেই ক্যাম্প থেকে ফিরেছে, দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে আমাকে ডেকেছে, আমি গেছিলাম। তাতে আমরা অনেক কিছু বললাম, যা কথা হলো। তো ওনারা বলছেন যে আমাদের কোনো ব্যবস্থা নেই, এখানে যা যন্ত্রপাতি আছে তার কোনো ট্রেনিং হয়নি, সেটাও পরিষেবা মানুষ পাচ্ছেন। আর এখানে যে ব্যবস্থা, ডাক্তারও নেই। আর আরেকটা জিনিস ওনারা বললেন যে আজ সামান্য কিছু জিনিস হলে রেফার করে দিচ্ছেন। তো আমি বললাম, এটা রেফার স্টেশন বলে লিখে দেন। সামান্য কারো মাথা ঘোরাচ্ছে, তার জন্য পুরুলিয়া চলে যাচ্ছে। ছিলেন, ওনাদের সঙ্গে যা কথা হলো আমার, ওনারা বললেন যে ঠিক আছে, আমরা ব্যাপারটা দেখবো। সপ্তাহে দুদিন ক্যাম্প হয়, দুদিনের মানুষের অসুবিধা হয়। আমি দেখলাম 5 দিন ধরে, আমি বললাম আজ 5 দিন ধরে এই হাল আছে। যবে থেকে ওই যে একটা কি জিপিতে শুরু করেছে, কি আছে?
ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র।
হ্যাঁ, ওইটা শুরু হওয়ার দিনের থেকেই এই অবস্থা। তো আজ পশ্চিমবঙ্গের খুব খারাপ পরিস্থিতি। মানে স্বাস্থ্যকেন্দ্র যদি এরকম হয়ে পড়ে, ভেঙে পড়ে, তো যাই হোক, আমরা সেটা মানে নজরে রাখবো।
কথা বলছি, এই যে স্বাস্থ্য ব্যবস্থা, এই স্বাস্থ্য ব্যবস্থা শুধু বরাবাজার নয়, আমাদের রাজ্যে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু অনেক খারাপ। এই আমাদের এই মানে চারিপাশে যে ঘটছে, যে যেমন বান্দোয়ানে যেটা ঘটেছে, এই যে একটা মেয়ের শ্লীলতাহানি, যেখানে পেশেন্টের কোনো মানে পরিষেবা দেওয়ার ক্ষমতা নাই, পেশেন্টদের অসুবিধা হচ্ছে, রোগীদের কোনো ইয়ে নাই, কিংবা একটা মানুষের মানে এমনভাবে ইয়ে করছে ওদের সাথে, যেটা আমরা কিছুদিন আগে এই বান্দোয়ানের ঘটনাটা দেখলাম, সংবাদ মাধ্যমের দ্বারাই আমরা জানতে পেরেছি যে এরকম হয়েছে, যেখানে কোনো মেয়েদের নিরাপত্তা নাই, রোগীদের নিরাপত্তা নাই, তাহলে এরা স্বাস্থ্য ব্যবস্থা কীভাবে চালাবে, কীভাবে করবে? এরা মানে পরিষেবা তো দিতেই পারছে না এবং মানুষদের হেনস্থা করা হচ্ছে, মানুষদের কোনো ইয়ে দিতে পারছে না, তাহলে এরকমভাবে কীভাবে চলবে? যেখানে আমাদের এই যে পরিস্থিতিটা এসে আছে, মানে পরিস্থিতির পরিষেবাই এরা দিতে পারছে না, তাহলে এরা কীভাবে চালাবে? আবার ওদের সাথে আমি গেছিলাম, ওরা বললো যে আমাদের সেরকম কোনো ইয়ে নাই, মানে ওপর থেকে আসে নাই কোনো যন্ত্রপাতি, হয়তো কম আছে, ডাক্তারবাবু কম আছে, এইসব কথাগুলো বললেন। কিন্তু এটা তো মানে আমাদের বরাবাজার এলাকা কিংবা আদার্স এলাকা যেইখানেই হোক, যেটুকু অসুবিধা হোক, এগুলো তো মানুষদের জানা দরকার। মানুষরা তো মানে জানার অধিকার আছে যে এখানে মানুষরা হয়তো বলে যে এরকম ব্যবস্থা, ওখানে বললো যে ওখানে এই নাই, ওই নাই, ওষুধ নাই, বাইরে থেকে কিনতে বলছে, কেন কিনতে বলছে? এটা কিন্তু মানুষ বুঝতে পারছে না যে কেন কিনতে বলছে। নিশ্চয়ই ওখানে অসুবিধা আছে। ডাক্তারবাবুরা তো মানে হাত পা বাঁধা, ওদেরও তো একটা নিয়ম মানে চলতে হয়। তো এই ব্যবস্থাটা যেমন আমাদের আশেপাশের মানুষজন জানতে পারে, আমি এইটুকুই বলতে চাই, আর কিছু চাই না।
ঘটনা ঘটে গেছে। ঘটনাটা কি না, একটা মানে 3 মাস আগে একজন মানে যুবককে কুকুরে কামড়েছিল আর কি, পাগল কুকুরে। সেটা এখন মানে পুরো জলাতঙ্কতে মানে পরিণত হয়েছে। সেই পেশেন্টটাকে কালকে বরাবাজার মানে স্বাস্থ্যকেন্দ্রে আনা হয়েছিল। সেটার সাথেও মানে নেগলিজেন্সি, মানে ওকে যে ঠিক মতো যে আমি চিকিৎসা করব বা এখানে চিকিৎসা যদি সেরকম না হয়, তাকে তার বেটার জায়গায় নিয়ে যাবো বা আমাদের মানে সদর হাসপাতাল নিয়ে যাবো, সেটারও কিন্তু কারো মানে সেই মাথা ব্যথাটা নেই আর কি। তা আমরা সেই খবর পেয়ে জনার্দনবাবু আমাদেরকে সবাইকে বললেন যে এরকম একটা পেশেন্ট এসেছে, সেটা হচ্ছে কি জলাতঙ্ক রোগে মানে রোগাগ্রস্ত হয়ে আছে, তার সাথে কেউ নেই, কারণ বৃদ্ধ মহিলা, তার মা, উনি কিন্তু নিয়ে এসেছেন, উনিও কিন্তু ট্যাকেল করতে পারছেন না এবং হাসপাতালে ভর্তি হয়েছে। কিন্তু অন্য যারা পেশেন্ট, ওদের ওই পেশেন্টের অবস্থা দেখে ওরা বলছে আমরা এখানে থাকবো না, এনাকে আপনি কোনো ব্যবস্থা করুন, এনাকে হয় বাইরে আপনি রেফার করুন, না তো আমরা পেশেন্ট হয়েও আমরা রাতে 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 আমরা বাইরে হয়ে চলে যাবো আর কি। সত্যিকারে একটা জলাতঙ্ক রোগী, সবারই ভয় লাগছে, সেরকম ডাক্তারদেরও ভয় লাগার জন্য হয়তো মানে ওকে সেরকম কোনো ট্রিটমেন্টই শুরু করেন নাই। তো তার জন্য ও মানে সুবিধা বুঝে সে মানে হাসপাতাল বাইরে চলে গেছিলেন। কালকে শুনলাম যে ওই আমাদের বরাবাজার ব্লকের ওখানে বসে আছে। তারপরে আমরা যখন হাসপাতাল আসি তখন এই খবরটা শুনলাম আর কি। এবং তারপরে জনার্দনবাবু ফোন করলেন এই পুলিশ, তখন থানা তো অলরেডি পৌঁছে গেলেন পুলিশ, বিডিওকে ফোন করলেন, কিন্তু বিডিওর গল্প শুনে আমরা সবাই অবাক। বিডিও উনি মানে বিডিও সাহেবের মতো মানে উনি বললেন জনার্দনবাবুকে, আপনি তো একটা গাড়ির ব্যবস্থা করে দেন, এটা কীরকম হাস্যকর গল্প। আজকে যদি জনার্দনবাবু যদি গাড়ি ব্যবস্থা তো আপনাকে ফোন করার প্রয়োজন হতো না আর কি। তো মানে এইরকম অবস্থা। আজকে বেচারি পেশেন্টটা মারা গেছে শুনলাম। তো এইরকম বরাবাজারের উপরে মানে এই ব্যবস্থা, সে মারা যেতেই পারে, মানে এমন একটা ঘটনা ঘটেছে মারা যেতে পারে, কিন্তু যদি ওনার যদি ট্রিটমেন্টটা হতো, মানে সময় মতো যদি ওকে রেফার করা হতো, ট্রিটমেন্টটা শুরু হলো, মানে ওর মায়ের কিন্তু এই আঘাতটা লাগতো না আর কি, যে আমার ছেলেটাকে আমাকে হারাতে হলো বিনা ট্রিটমেন্টে আর কি। তো এই হচ্ছে আমাদের সারা পশ্চিমবাংলা এবং আমাদের বরাবাজার এই স্বাস্থ্যকেন্দ্রের এই অবস্থা। তার জন্য আমরা খুবই দুঃখিত আর কি।
বলা যায়।
আজকে আমাদের যে মূলত প্রেস কনফারেন্সটা আমরা ডেকেছি, সেটা বাধ্য হয়েই ডেকেছি। কারণ দীর্ঘদিন যাবৎ আমাদের যে স্বাস্থ্যকেন্দ্রের যে বেহাল দশা, সেই বেহাল দশা আমরা দীর্ঘদিন মনিটরিংটা করেছিলাম। তাতে প্রচুর কমপ্লেন আমাদের কাছে আসছিল সাধারণ মানুষের। সেটা হচ্ছে পরিষেবা নিয়ে। পরিষেবা নানা রকম পাচ্ছেন না, কাউকে কম, কোনো কিছু ছোটোখাটো জিনিস হলে যেমন ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, মাথা ঘোরালেও ট্রান্সফার হচ্ছে, এবং আমাদের এখানে সময় মতো অ্যাম্বুলেন্সটা পাওয়া যাচ্ছে না। আরও এমন এমন কিছু জিনিস আছে যেগুলো নিয়ে আমরা আজকে পিএমওএইচএস স্যারের সাথে একটু আলোচনা করলাম। আলোচনা করার পর উনি আমাদেরকে কথা দিলেন যে আগামী দিন নানা রকম যে বিষয়গুলো আমরা বলে এলাম, যে সেই বিষয়গুলো যদি সুরাহা হয় তাহলে ভালো আছে, অ্যানাদার আমরা এই স্বাস্থ্যকেন্দ্র নিয়ে বরাবাজারের বুকে বৃহত্তম আন্দোলনে যেতে বাধ্য হব কিন্তু।
বাস।